Welcome back to my channel. আমি বেলি, নিউ ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। আজকে সুন্দর সুন্দর টপিকস নিয়ে আপনাদের মাঝে আসলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন অনুরোধ জানাচ্ছি, তাহলে আপনাদের অনেক উপকার আসবে এবং ভালো লাগবে। তাহলে চলুন, আমরা যারা গৃহিণী তারা সবসময়ের জন্য সারা দিন সংসারে খেটেই যাচ্ছে, খেটে খেটে একদম বোর হয়ে যাচ্ছে। আমরা সকালে উঠি, সকাল থেকেই শুরু করি সংসারের কাজ, ধোয়াধুয়ি, কোটাকুটি, বাটাবাটি, রান্না বান্না, স্বামীর সেবা যত্ন, ছেলেমেয়ের সেবা যত্ন, এরকমের করে করে আমাদের দিনগুলো বছরে বছর যুগ যুগ ধরে এভাবে কেটে যাচ্ছে। আমরা সংসারে থাকতে থাকতে আমাদের অশান্তিতে মন ভরে যাচ্ছে। আর শুধু বলি কি, আমরা কাজ করি আর যখন মেজাজ খারাপ হয় তখন বলি ধুর ছাই, আর ভালো লাগে না সংসার করতে, আর ভালো লাগে না, অশান্তি আর ভালো লাগে না, কাজ করতে করতে অশান্তিতে মনটা ভরে গেছে, এভাবে শুধু আমরা বলি। তাই আমরা সব বোনদের বলবো, মাঝে মাঝে আমার মতো এরকমই করে আপনারা সুন্দর একটা পরিবেশ দেখে মাঝে মাঝে ঘুরতে বের হবেন, তাহলে আপনাদের মন প্রফুল্ল হবে, মন থেকে অনেক টেনশন দূর হবে। আমরা কিন্তু পরিপূর্ণভাবে কেউ সুখী না, সবসময়ের জন্য চারদিকে আমাদের সব কিছু দুঃখ, দুর্দশা, বালা মুসিবত, আপদ বিপদ চতুর্দিক থেকে ঘেরা থাকে সবসময়ের জন্য। একটা সমাধান করি আর একটা ঝামেলা সামনে এসে দাঁড়ায়। তাই এগুলো টেনশন করতে করতে আমরা কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছি। আমাদের সুস্থ থাকা লাগবে, সুস্থতা সবসময় আমাদের কাম্য। সমাজে কিন্তু অসুস্থ লোকের এক পয়সার দাম নাই। অসুস্থ হলে আপনার কাছে কোনো বুদ্ধি জিজ্ঞেস করতেও কেউ আসবে না। তাহলে মানুষ বলবে কি, উনি অসুস্থ, উনি কি আর বলবে, উনি এগুলোর সমাধান দিতে পারবে না, এরকমের কথা বলে আপনাকে অবজ্ঞা করবে, অবহেলা করবে। তাই নিজেকে সুস্থ রাখতে হলে মাঝে মাঝে আপনারা ঘুরতে বেরিয়ে পড়বেন। যেমন দেখেন, আমি আজকে আমার মন ভালো লাগে না তাই বের হয়ে পড়লাম এবং আমার প্রফেশনের জন্যই আমি এসেছি, ভিডিও বানানোর জন্য এসেছি, তারপরে ঘুরতেও আসলাম, তারপরে আপনাদের সাথে এই যে এখন গল্প করতেছি, এই জন্য আমার মন অনেক ভালো হয়ে যাবে। আমার প্রফেশনের কাজ হলো, ঘোরাও হলো, মনও ভালো হলো। তাই আপনাদেরও বলবো, সবসময় টেনশন হলে এবং মন খারাপ হলে আপনারাও ঘুরতে বের হবেন, তাইলে কিছুটা হলেও শান্তিতে থাকবেন, ভালো লাগবে, শান্তি লাগবে, সুস্থ লাগবে।
আপনাদের সুস্থতা আমি সবসময়ের জন্য কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আমি সুস্থ থেকে যেন আপনাদের ভালো ভালো ভিডিও উপহার।